আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে গাছে কিছু পটল হয়েছে, সব পটলগুলো একটু তুলবো, যেগুলো একটু বেশি বড় আছে সেগুলো তুলবো। এগুলো একটু বড়। আমরা এর আগাম সিমের ইয়ে লাগাইছি, গাছ লাগাইছি, মোটামুটি বড় হয়ে গেছে। আরও আছে যেগুলো সব সিমের গাছ, পুরো জানালাটার সিমের গাছে ছেয়ে গেছে। এগুলো আমরা অগ্রিম সিমের গাছ যেগুলো সেগুলো লাগাইছি। আশা করছি সবার আগে আমরা সিম খেতে পারবো। তো সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দুইটা মশলা অনেক বড় হয়েছে, এটা তোলা যায়। আরও আছে কিন্তু এখন তুলবো না। এই একটা বড় পটল যা হয়েছে মশলা আমাদের খাওয়া হয় যায়, পটল আমাদের কিনতে হয় না, মাঝে মাঝে একটু বেচাও হয়। এটা বেঁকা হয়ে গেছে, এতটুকু হয়েছে, একটু খুলি হবে। তুলতাম না কিন্তু কিছু কিছু বড় হয়ে গেছে বেশি, এই জন্য তুললাম। এখন এভাবে বাইতে নিয়ে যাবো। আধা কেজির মতো হয়েছে। যাক, আজকের খাওয়া হয়ে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।